আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আবার আর একটি ভিডিওর মধ্যে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আরবি প্রথম যে আরবি ডিপার্টমেন্টের আরবি সাহিত্য অর্থাৎ আরবি প্রথম, যেটি হচ্ছে এরকম কোর্স, যেটি হচ্ছে ফাংশন ফাংশনাল অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ। আবার সর্বপ্রথম আমরা এটা সিলেবাসে দেখি কি কি রয়েছে এদের মধ্যে দেখেন। তো আমি এই চ্যানেলের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং ভিডিওগুলো দেখেন। প্রথমে দেখেন functional Arabic language description of maths mark যেগুলো রয়েছে, জামাতুল তারকিম, কিতাবুল হামজা, তারপরে কিতাবাতুত তায়, তারপরে আলিফুল লাইল। আচ্ছা, অনেক এখানে পরে আলোচনা করব। আচ্ছা, তোমাদেরকে এগুলো দেখাচ্ছি, ভিডিও লম্বা হয়ে যাবে, তোমরা এগুলো দেখে নাও। তারপরে নিচের দিকে আমরা আলোচনা করব, শুধুমাত্র মেইন বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব, মেইন বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যাতে সহজে তোমরা একটু ধারণা পেতে পারো, ঠিক আছে? মেইন বেসিকটুকু নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা শুরুতে চলে যাব, দেখাই তোমাদেরকে একটা মডেল দেখাই। এই হচ্ছে একটা মডেল, এই হচ্ছে একটা মডেল, তোমরা দেখে নাও মডেল, দেখছো তোমরা একটা মডেল দেখে নাও। প্রথমে শূন্যস্থান থাকবে, তারপরে ভুল শুদ্ধ থাকবে, সহি খাতা থাকবে, এরকম আকারে তোমাদেরকে একটা মডেল দেখাচ্ছে। এই দেখো, এই একটা মডেল। তারপরে আমরা মেইন ইমলাউল ফারাগাত এখানে দিয়েছে একটা ইমলাউল ফারাগাত শূন্যস্থান পূরণ করতে তোমাদেরকে বলছে, এখানে বলছে ভুল শুদ্ধ এবং ডান পাশ বাম পাশের মতো মিলায়ন করতে। আচ্ছা, আমরা মেইন বেসিক টুকু যাই, আমরা পরীক্ষার মেইন প্রশ্ন যেগুলা আমরা যেগুলো পড়লে কাজে আসলে সেই প্রশ্নতে আমরা চলে যাবো, ঠিক আছে? আমরা মেইন কাজে চলে যাবো, মেইন প্র্যাকটিসে নিয়ে যাবো। আমরা চলে আসলাম মেইন। প্রথমে তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে একটা পেসেজ থাকবে, সেই পেসেজকে পেসেজকে তোমাদেরকে বলতে হবে কি, তোমাদেরকে দেখাই এইটুকু আশগুলুল ইবারাতুল আতিয়া, এই এই যে প্যাসেজ আশগুলুল ইবারাতুল আতিয়া, এটা বলছে কয়েকটা প্যাসেজ থাকবে, কয়েকটা প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ কি করতে হবে তোমাদেরকে বলছে ভালো করে পড়তে এবং কি করতে হবে সেই এবারটুকু দিতে, পড়বা এবং এবারটুকু দিয়ে লিখবা, এইটুকু বলছে এখানে। তাহলে দেখেন এটা নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান দেখাচ্ছি, ইয়াযহাবু বাদা কিতাবু পরে বলছে বিআন্নাল মারাআ আকিতা কানাত আকসারু তাহদান, এইখানে এবারটুকু নাই, অর্থাৎ এখানে যে জবর পেশ নাই, তোমাদের কি বলতেছে এই সবটুকুর মধ্যে যে জবর পেশ দিয়ে তোমাদের লিখতে হবে, আতিয়া করতে হবে। মানে বলতেছে এই সব কটা, অর্থাৎ এক নম্বর যে বর্ডার রয়েছে এক নম্বর থেকে তোমাদের কি করতে বলছে, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোমাদেরকে বলতেছে এবারটুকু দিতে। যে আয়াতটুকু আছে এই আয়াতের মধ্যে কি তোমাদের এই মূল এবারটুকু দিয়ে তোমাদের বলছে লিখতেছে। তো প্রথমে একটা প্যাসেজ থাকবে, তো প্যাসেজের মধ্যে লেখা থাকবে একটা প্যাসেজ, তোমাদেরকে বলবে এই প্যাসেজটা থেকে তোমরা কি করো লেখো। আমি তোমাদেরকে একটা প্রশ্নের মাধ্যমে আমরা এই ভিডিওর মধ্যে ক্লাসের মধ্যে ভিডিওর মধ্যে আমরা প্রশ্ন দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার তোমাদেরকে একটা প্রশ্নের আকারে তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমাদেরকে একটা প্রশ্ন দেখাচ্ছি, প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি ল্যাঙ্গুয়েজ, এটা তো কোনো কমন ওয়ান পয়েন্ট ফাইভ বলতেছে তোমাদেরকে একটা প্যাসেজ থাকবে। এই দেখো তোমাদেরকে একটা প্রশ্ন দেখাচ্ছি, এটা দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এই দেখে নাও দুই হাজার বাইশ সালের প্রশ্ন। প্রথমে থাকবে একটা প্যাসেজ, এই দেখো এই দেখো এইভাবে তোমাদেরকে একটা প্যাসেজ থাকবে, তোমাদেরকে এই প্যাসেজটাকে প্যাসেজ থেকে তোমাদেরকে কি বলতেছে, প্যাসেজ থেকে তোমাদেরকে এবারটুকু দিতে বলছে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো। তাহলে আমরা এক নম্বর এবারটুকু দেখতে পারলাম, বা দুই নম্বরের মধ্যে চলে যাই, দেখি দুই নম্বর। এই দেখো তোমরা নম্বর দুই, এই দেখো তাবির মাউরিকাতু সাউদাবিয়া। আচ্ছা তোমরা পড়ে নিও এই দুই নম্বর, এই পাশটা নিয়ে হচ্ছে এই দুই, এইখান থেকে এইখান পর্যন্ত তোমরা কি করবা এবারটুকু দিবা। এখানে কি করতে হবে, যারা পড়তে পারদর্শী তোমরা এবারটুকু দিয়ে পড়বা, ঠিক আছে? এবারটুকু দিয়েই পড়বা। দুই নম্বর এই প্যাসেজ একটি লাইন পড়বা, তারপর আর একটি লাইন পড়বা, তারপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লাইনের মধ্যে তোমরা এবারটুকু দিয়ে পড়বা, ঠিক আছে? তিন নম্বরটা আমি দেখি, তিন নম্বর প্রশ্ন যে বলেছে, তিন নম্বরে কানাত মারাতু ফি জাহিলিয়া হাকিরা মাজলুমাতু লাইসাত লাহা আযযাতু ফিল সারা। তোমরা এগুলো তিন নম্বরটাও একটু খেয়াল করে পড়বা। তিন নম্বরটা থেকে এবার বলতেছি। তারপরে এখানে চার নম্বরটা দেওয়া আছে, চার নম্বরটা দেওয়া আছে, চার নম্বরটা তোমরা পড়বা। তারপরে পাঁচ নম্বর এটা এরপরে রয়েছে, আমরা পরে দেখবো, পাঁচ নম্বরটা পরের অংশতে দেখবো। তোমরা তিন তিন তো দেখছো, তিন তিন নম্বর পরের অংশ দেখে নাও। তোমরা চার নম্বর, কানাল আরাবু ফি জাহিলিয়া ইয়ানজুরুনা ইলা মারআতি আলা ইন্নাহা আনহা মাতাউন মিন ইনতিহা আম্মাতিআ। আচ্ছা, তোমরা চার নম্বরটাও পাঁচ নম্বরটাও এই এবারটুকু দেওয়ার চেষ্টা করবা, ট্রাই করবা, বুঝতে পারছো? এটা আরবি ভাষা, এটা আরবি ভাষা। তোমরা এরা আরব দিয়ে তোমরা এবারত দিয়ে তোমরা এগুলো তৈরি করবা, ঠিক আছে? এরকম করে তোমাদেরকে একটা প্রথমে একটা সিনের আকারে তোমাদেরকে দেওয়া হবে। তোমরা এই সিনটা কি করতে হবে, তোমরা এই প্রশ্নের আকারে অর্থাৎ এবারটুকু দিয়ে তোমরা তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী দিকে কি রয়েছে পরবর্তী। আচ্ছা, এই কয়েকটা এবারত তোমরা এবারটুকু দেখে নিবা। পরে শীতের মধ্যে দেখি আর কি রয়েছে। শীতের মধ্যে অনেক লম্বা লম্বা প্রশ্ন, এই দেখো। আচ্ছা, আমরা এই এই টপিক নিয়ে আলোচনা করবো। কোনুল জুমালি তাসিহা, অর্থাৎ এখানে বলতেছে তোমাদের কি করতে হবে, আল জব আসওয়াল, এই দেখো সঠিক জুমলা এখানে তৈরি করতে বলছে, সঠিক জুমলা তৈরি করতে বলছে। এটা হচ্ছে এখানে কি লেখাচ্ছে বুঝতেছি না, এটা কিসের জন্য এখানে চলে আসলো। সেই দেখে নাও তোমরা একটু। মুত্তাকিন ওয়াল মুত্তাকিনা, তাকিনা জুমলাতু তাসিহ, যে কোনো থেকে তোমাদেরকে প্রশ্ন তুলে দিতে পারে, যে কোনো থেকে তোমাদেরকে প্রশ্নে তুলে দিতে পারে। তাই তোমরা কি করবা, একটু ভালো করে বুঝে শুনে একটু ট্রাই করো, ঠিক আছে? অনেকগুলো এখানে আছে, যে কোনো এখান থেকে তোমাদেরকে দিতে পারে তুলে। এটা এটা প্রশ্ন, এটা উত্তর, ঠিক আছে? প্রশ্নের মধ্যে এটা বসবে কি এটা বসবে, এই দেখো এটা হচ্ছে প্রশ্ন, উত্তরটুকু দিয়ে দিছে এই পাশে, কিভাবে প্রশ্ন সংযুক্ত করতে বলছে সেটাও এখানে দিয়ে দিছে। আচ্ছা, তোমরা একটু ট্রাই করো, নিচের দিকে স্ক্রল করে দেখি কি রয়েছে পরের অংশটাকে দেখতে পাচ্ছ। শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিক দেখে তোমাদেরকে দেখাবো, যাতে করে তোমরা সহজে এগুলো একটু ট্রাই করলে বুঝতে পারো। দ্রুত তোমরা এগুলো দেখে নাও। আমরা নিচের দিকে আরো একটু প্রশ্ন আকারে দেখাবো তোমাদেরকে, একটু খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে। মাত্র দু মিনিট করে তোমাদেরকে দেখাইলেই তোমরা পারবা, ঠিক আছে? এই দেখো একটি টপিক খুব গুরুত্বপূর্ণ, এটা জবাব মানে আল খাইরু ক্বাবল মুকদ্দিমা আলাল ইবতিদা আল বাইতু সাহিবা প্রশ্ন, আর এটা হচ্ছে উত্তর, ঠিক আছে? হাল জাহাবা মানে বলতেছে এরকম করে প্রশ্ন থাকবে নিজের থেকে। খবরে ইন একটা তৈরি করো, খবরে ইন তৈরি করো, তাহলে ইন্নাল্লাহ গাফুর তৈরি করতে পারছো। খবরে মুকদ্দিমা আল মুবতাদা ফি বাইতি এটা লিখতে পারো। লাআল্লা তাফিদুল ইশরাক এরকম করছে। ইসমে কানা একটা তৈরি করো, এটা লিখলা। মুস্তাসনা বললে এটা মুস্তাসনা লিখলা, এরকম করে, এরকম থাকলে এরকম করে লিখতে হবে, ঠিক আছে? তারপরে এই এই পাশটা দেখো তোমরা আরেকটি প্রশ্ন, মনে করো তোমরা এটা ডান পাশ বাম পাশের মতো। আচ্ছা, সংখ্যা গণনার দিক থেকে এটা হচ্ছে সংখ্যা গণনা, আদদ মাদুদ থেকে প্রশ্ন করছে, আদদ মাদুদ থেকে প্রশ্ন করছে, ঠিক আছে? এখানে বলছে মিসাল আউয়াল মিসাল সানি, বুঝতে পারছো তোমরা? ইশতারাইতু সালাসাতান আকলামান মান সুক, সে বলছে আমি ক্রয় করলাম বাজার থেকে কলম, কয়টা কলম? এখানে পাঁচটা কলম। কি হাজার মুনতাকাতু খামসান মাদ্রাসা, এটা বলছে ওই মাদ্রাসা নতুন খামসান মাদ্রাসা। আচ্ছা, তোমরা এগুলো দেখে নিও, ভালো করে দেখে নিও। তারপরে আরেকটি টপিক প্রশ্ন, এই দেখো এটা সেইটিও দেখাবো এখানে দেখো, দাখালা কানা কালিমাতু মিম্মা ইয়াতি ফি জুমলাতিল মুফিদাত। আচ্ছা, বলছে এখানে কিভাবে একটা প্রশ্ন জুমলাত মুফিদা একবার বহুবচনে, অর্থাৎ একটা শব্দকে তৈরি করতে হয়, জুমলা তৈরি করতে, দাখালা দিয়ে একটা তৈরি করতে বলছে, জুমলা তৈরি করতে বলছে। তাই লিখবেন এখানে দাখালা আছে, যে দাখালা খালদে ফিল বাইতি ইবাহাসু ইবাসু আমারও জবাবে সওয়াল সুক দি বলতেছে এখানের মধ্যে সাল্লা মাসরুরা আল হাউল মুতাআল্লিম, তো তোমরা বলতে পারছো, দেখতে পারছো এখানে কি বলতেছে, কয়েকটা শব্দ দিয়ে তোমাদেরকে বলতেছে কয়েকটা শব্দ দিয়ে কি করতে হবে, জুমলা তৈরি করতে হবে। আচ্ছা ঠিক আছে, সেইভাবে দেখেন তোমাদের এখানে বলতেছি। আচ্ছা এই এখন দেখাবো তোমাদেরকে একটি প্রশ্ন, বোর্ড প্রশ্ন। দেখো একুশ উনিশ এমন চলে আসে। মাহুয়া ওয়াসলে ফসলে বাইনামা বা'দু আল্লাতী ইয়াজাবু ফিহা ওয়াসলে ও মুফাসলে, ওয়াসল এবং ফসল কি সে বিষয় নিয়ে প্রশ্ন চাচ্ছে। আমরা এই দেখো পুরোটা দেখো ওয়াসল এবং ফসল।
ওয়াসল এবং ফসল নিয়ে সম্পূর্ণ পাঠটা তোমরা দেখো, ওয়াসল এবং ফসল নিয়ে সম্পূর্ণ পাঠ তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে পাঠের মধ্যে কি রয়েছে, ঠিক আছে? ওয়াসল এবং ফসল নিয়ে কি কি রয়েছে দেখে নাও সম্পূর্ণ পাঠ। আমি আগে বলতেছিলাম, দেখো এটা বোর্ড প্রশ্ন কিন্তু করছে, এটা বোর্ড প্রশ্নের মধ্যে বলা ছিল, বোর্ড প্রশ্নে বলছে, ঠিক আছে? এটা বোর্ড প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে তোমরা দ্রুত দেখে নাও, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোমরা একটু দেখে নাও, দ্রুতগামী হয়ে দেখে নাও। আশা করা যায় এখান থেকে তোমরা কিছু ধারণা করতে পারবে, ধারণা লাভ করতে পারবে এবং বুঝতে পারবে কীরকম করে পরীক্ষার প্রশ্নগুলো চলে আসে, ঠিক আছে? ফার্স্ট ইয়ারের যারা রয়েছে তোমরা দেখে নাও, দ্রুতগামী হয়ে তোমরা দেখে নাও।